নমস্কার বন্ধুরা, চলে এসেছি পটলের অজানা এক নতুন রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। পটল তো অনেক রকমভাবে বানিয়ে খাওয়া হলো, চলুন তাহলে আমার মতো করে একদম সহজ একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আপনারা পুরো রেসিপিটা না দেখলে বুঝতে পারবেন না যে পটলেরও এমন একটি রেসিপি তৈরি করা হয়। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। তো এখানে আমি 6টা মতো পটল নিয়েছি আর পটলগুলোকে একদম পাতলা করে কেটে নিয়েছি ঠিক এইভাবে। আর পটলের এই রেসিপিটা বানাতে আমি সেদ্ধ আলু নিয়েছি। এখানে মাঝারি সাইজে দুটো আলু কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপরে আলুগুলোকে একটু ভেঙে দিয়েছি। এবার দেরি না করে আমি রেসিপিটা শুরু করব, আর অনুরোধ রইল সঙ্গে থেকে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। রান্নার জন্য গ্যাসে চুলা অন করে কড়াই বসিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নার জন্য তেল দিয়েছি, তেলটাকে গরম করে নেব। তারপর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো 5 ফোড়ন। খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব পটলের। আর এই রেসিপিটা রাতে রুটি পরোটা খাওয়ার জন্য একদম স্পেশাল, খেতে দারুণ লাগবে। দুটোর জায়গায় 4টে রুটি খাবেন পটলের এই রেসিপিটা থাকলে। এবার আমি কেটে ধুয়ে খোসা ছাড়ানো পটলগুলোকে দিয়ে দিলাম। আর পটলের হালকা খোসা রেখেই আমি কেটে নিয়েছি। এবার পটলগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। যতক্ষণ পটলগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি আর একটা কড়াই বসিয়ে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, জিরে, মৌরি, গোটা ধনে আছে, এলাচ, দারচিনি আর লবঙ্গ। তার সাথে আমি নিয়েছি একটা শুকনো লঙ্কা। এবার এগুলোকে ভেজে নেব সুন্দর একটা মিষ্টি সুগন্ধ বেরিয়ে আসা অবধি। ভাজা হয়ে গেলে তারপরে তুলে ঠান্ডা করে শিলবাটনাতে গোটা গোটা ভাব রেখে গুঁড়ো করে নেব ভাজা মশলাটাকে। এবার কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এরকম ধরনের আরও সহজ সহজ রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে নতুন বন্ধুরা অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন আরও বিভিন্ন ধরনের নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। এবার আমি পটলগুলোকে একদম লাল করে ভেজে নিয়েছি। পটল ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি একটা টমেটো। মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি। টমেটো আর পটলটা কিছুক্ষণ আবারও ভেজে নেব। ভাজতে ভাজতে টমেটোটা যখন গলে যাবে সেই সময় দিয়ে দেবো সিদ্ধ আলু। আলুগুলোকে আমি একটু দানা দানা ভাব রেখে মেখে নিয়েছি, দিয়ে দিলাম। এবার আলু, পটল আর টমেটো সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি। এই রান্নাতে আমি হলুদ আর লবণ ছাড়া আর কোনো মশলাই ব্যবহার করব না।
2 থেকে 2.5 মিনিট মতো ভেজে নেব। তারপরে অল্প একটু জল দিয়ে সিদ্ধ করে নেব, যেটুকু সিদ্ধ হতে বাকি আছে। এখানে আমি আলু সিদ্ধ করার জলটাকে দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে ভালো করে নেড়ে নেব, তাহলে পটলটা যেটুকু সিদ্ধ হতে বাকি আছে সিদ্ধ হয়ে যাবে। আর পটলগুলো কিন্তু রান্নাতে একদম লাল করে ভেজে নিয়েছি। এবার বাকি লবণটাকে দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে নিয়ে একটা ঢাকনা কভার করে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিলেই পটলটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়িয়ে নেওয়া গোটা মশলাগুলোকে। একটু গোটা গোটা ভাব রেখে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব 3 থেকে 4 মিনিট মতো। এই রান্নার স্বাদ আর সুগন্ধ দুটোই কিন্তু দারুণ। সম্পূর্ণ নিরামিষ একটা রান্নাই শেয়ার করছি আপনাদের সাথে। রুটি পরোটার সাথে খেতে একদম দারুণ লাগবে। পটলের তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, তাই এই রেসিপিটা অবশ্যই একবার রাতে রুটি পরোটা খাওয়ার জন্য বানিয়ে দেখবেন। আশা করছি বন্ধুরা আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর এই রান্নাতে কিন্তু ভাজা মশলা দারুণ একটা সুন্দর সুগন্ধ বেরিয়ে আসে। তারপর সবার শেষে আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা অল্প একটু চিনি দিয়ে দেবো, যেহেতু রুটি পরোটা তরকারি মিষ্টি হলে ভালো লাগবে। যদি আপনারা না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন, আর ঝালটা যেমন খান সেইভাবে দিয়ে নেবেন। এবার আমার তরকারিটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। একটু ঝোল থাকার অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এবার আমি আলু পটলের নিরামিষ রেসিপিটা অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা ভাজা মশলা দিয়ে আলু পটল টমেটোর এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। তাছাড়া বন্ধুরা বাড়িতে পটল থাকলে আমার মতো করে একবার নিরামিষ এই রেসিপিটা বানিয়ে দেখবেন। ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তাই রেসিপিটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।